তো ট্রেলার কেমন লাগলো,
Super super duper hit,
তো ফিল্মটা কেমন লাগবে সেটা বলো।
ব্লকবাস্টার. ওর একটা জিনিস আমার ভালো লাগে কি জানো, ও বলে কিছু করবে না করবে না, কিন্তু সময় এলে সব কিছু করে নেয়, লক্ষ্মী মেয়ের মতো।
मैं तो शर्मा गई। Hello guys, welcome back to our channel Nita Swarup Vlogs. আর আজকে আমাদের চ্যানেলে হতে চলেছে আবার একটা রান্নার ভিডিও, সেটা হলো কি হাঁসের মাংস। এই গরমের মধ্যে এখন তোমরা বলবে হাঁসের মাংস, কিন্তু অ্যাকচুয়ালি দু তিন দিন ধরে না নন স্টপ বৃষ্টি হচ্ছিল। আজকে সকালেও অনেকটা বৃষ্টি হয়েছে, যার জন্য একটা ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তো সেটার জন্যই প্ল্যান যে হাঁসের মাংস খাওয়া যাক। আর এখান থেকে ভিডিওটা স্টার্ট করছি, তার কারণ হলো স্বরূপ হাঁসটাকে বসে বসে কাটছে, আর এখান থেকে না পুরো দেখা যাচ্ছে, তার জন্যই। আর ও এগুলোকে কেটে নিক, কেটে নিক মানে কি এগুলোকে ছোলাবে আর কি, তারপর সেগুলোকে নাকি গ্যাসের মধ্যেই পুড়বে। ও যেভাবে এটাকে ধরে পুড়ছে, আমার তো দেখে ভীষণ ভয় লাগছে, হাতটাই না পুড়ে যায়। ওর অনেক এক্সপিরিয়েন্স আছে, তার জন্য এমনভাবে হয়তো করতে পারছে। তো এই দেখো আমাদের হাঁসের মাংস পোড়া হয়ে গেছে। এখন ও কি করছে আমি জানি না, এগুলো কি করছো?
এগুলো পরিষ্কার করছি এখন, একবার পরিষ্কার করে ধুয়ে নেব, তারপর আর ধুতে হবে না, একবার ধুলে হবে।
আচ্ছা, এখন এটাকে কি করবে?
হাঁসের মাংস একটা নিয়ম আছে, সেটা হলো মাংস কাটার পর আর ধুতে নেই।
কি? আচ্ছা, কাটার পর ধুতে নেই? কাটার পর তো ধুতে হবে না।
না না ধুতে হবে,
তো মদন কি বলে না আমি জানি না, যদিও আমি তো বলেছিলাম দোকান থেকে একদম কেটে ফেটে আনার জন্য, কিন্তু ওনার যে কি বায়না উনিই জানেন।
জানো না তুমি, এটা হাত এটা হাতের মাংস না,
এসব করলে নাকি বাড়িতে করলে নাকি টেস্টি হয় আরও।
এসব তুমি বুঝবে না,
হুম, তা আমি তো কিছু করছি না, তো আমার তো কিছু আসে যায় না, তুমিই করো।
বোঝার দরকার নেই।
হ্যাঁ, আমার হলো খাওন দিয়েই কথা।
একটা জিনিস
দেখাও কি দেখাবে? এটা কি ঠ্যাং?
ঠ্যাং,
ঠ্যাংটাও খায় নাকি?
হ্যাঁ ওই জায়গাটা ফেলে দেবো, তারপর এই যে আঙ্গুলের জায়গাটা আছে না, এইগুলো ফেলে দেবো, তারপর নিচে জায়গা খাবো।
কোন জায়গাটা একটু সামনে উপরে তুলো, দেখাচ্ছি। আচ্ছা, তো তুমি যে আগে বললে হাঁসের মাংস ধুবে না কাটার পর, কিন্তু এগুলো তো ধুয়ে এনেছো, মিথ্যা কথা কেন বললে?
একবার বললাম আমি তোমাকে, একবার ট্রাই করে দেখলাম,
আমিও তো মানে চিন্তাতে পড়ে গিয়েছিলাম না ধুয়ে। আর আজকে রান্নার দায়িত্বটা পড়েছে আমার উপর, আমি নাকি আজকে মাংসটা রান্না করব।
সবাই তো খায়।
তো কি বলবো,
কারণ হলো ও গতদিন রান্না করেছিল, খুব টেস্ট হয়েছিল মাংস, তার জন্য। হাঁসের মাংস না, এমনিতে নর্মাল মাংস,
নর্মাল মাংস রান্না করেছিলাম, মানে ওইটার,
মাংস নর্মাল নর্মাল হয় নাকি।
দাঁড়াও না বলতে দাও, মানে ওইটার স্বাদটা নাকি ওর মুখে লেগে আছে, তো তার জন্য আজকে আমার উপর দায়িত্ব পড়লো। তো দেখা যাক আজকে কেমন হয়, কারণ হাঁসের মাংস আমি কখনো রাঁধিনি, দেখি ট্রাই করে।
আমি শিখিয়ে দেবো, আমি শিখিয়ে দেবো, আমি সব রান্না পারি, কিন্তু আমাকে দেখতে আজকে উলুম্বুস লাগছে।
<laughs> এটা ঠিকই।
আর আজকে তোমাদেরকে দেখাবো যে কিভাবে আমি মাংস রান্না করি। বলো কি বলবে?
আমি কি বলবো, তুমি বলো।
তুমি তো কি বলছিলে?
আমার হাতে রান্না কিরকম হয়
ও, তোমার হাতে রান্নাও খুব ভালো হয়, সেটা তো আর বলার কিছু নেই, সবাই জানে।
তোমরা জানো কি?
জানে, ওরা জানে, ওদেরকে অনেকবার বলেছি। এই দেখো আমি স্নান করে এসেছি, আমার চুলটা এখনো শুকায়নি। তো এই দেখো কড়াই তো বসিয়ে দিয়েছি, আর কড়াইটা গরমও হয়ে গেছে। আর এখন এতে তেল দিয়ে আর দারচিনি, লং আর এটা কি রে, এলাচি, হ্যাঁ <laughs> নাম ভুলে গেছিলাম, এলাচ।
এলাচি, এলাচ, এলাচ, এলাচ,
তো এগুলো ফোড়ন দিয়ে দেবো, আর সঙ্গে তেজপাতাও দেবো। তো এখানে আমি কড়াইতে তেল দেওয়ার পর ফোড়ন দিয়ে যে পেঁয়াজগুলো দিয়ে দিয়েছিলাম সেই ক্লিপটা করতে ভুলে গিয়েছিলাম। তো এখন কি কি দিয়েছে তোমরা দেখে নাও।
টমেটো। আর সাথে কি দিয়েছো এটা? রসুন।
হ্যাঁ রসুন মানে
তো এখানে আছে কি কি আছে? আস্ত রসুন আছে, তারপর আছে পেঁয়াজ, আর আছে টমেটো। তো আজকে আমাদের স্পেশাল রাঁধুনি এই দেখো
দেখো, আর তারপর এখানে আছে রসুন, আদা, কাঁচা লঙ্কা পেস্ট করে রেখেছি।
পেস্ট করে
তো এগুলোই দিয়ে দেব, দিয়ে তারপর পেঁয়াজটাকে ভালোভাবে কষিয়ে নেব, তারপর মশলা দেব, পরে দেখাচ্ছি। এখন কষিয়ে নেই, তো তোমরা হোল্ডে থাকো।
এখনই যা গন্ধ বেরিয়েছে না, হ্যাঁ
পেটে ইঁদুর চিউ চিউ করছে বলো। দেখা যাক আজকেরটা খেয়ে কেমন হয়।
খুব ভালো হবে।
Thank you appreciate করার জন্য।
যে যাই রান্না করো না কেন আমার তো ভালো লাগবে।
ভালো না হলেও বলে ভালো হয়েছে, thank you এটার জন্য আর কি।
না সত্যি ভালো হয়।
ডিমোটিভেট হই না। আচ্ছা অল্প একটু লবণ দিয়ে দিই, তাহলে পেঁয়াজটা একটু তাড়াতাড়ি, পেঁয়াজগুলো তাড়াতাড়ি মজে যায় আর কি।
হ্যাঁ লবণ দিয়ে দিলে তো লবণ দেওয়ার কারণটা কি বলে দাও সবাইকে, টিপস লিখে নাও তোমরা, নিতার টিপস।
হ্যাঁ গুঁড়ো।
অল্প লবণ দিয়েছে কারণ তাড়াতাড়ি সিদ্ধ হওয়ার জন্য,
আর পরে তো আবার মানে টেস্টিং এর জন্য, হ্যাঁ পরে স্বাদ মতো আবার দিয়ে দেবো।
স্বাদ মতো আবার দিয়ে দেব।
তো এখন এটাকে কষিয়ে নিচ্ছি ভালো করে, তারপর মধ্যে এটাও দিয়ে দেব যেটা দেখিয়েছি আগে।
হুম,
আর মাংস দেওয়ার আগে আর মশলা দেওয়ার আগে তোমাদেরকে দেখাচ্ছি। তো এই দেখো মশলা মোটামুটি কষানো হয়ে গেছে, আর এখন দিয়ে দিচ্ছি আমি সব ধরনের মশলা।
এটাকে দিয়ে দিলে হলুদ,
Yes
Haldi equal to healthy.
Yes,
তারপর এটা জিরে গুঁড়ো না,
জিরা, হ্যাঁ এটা আমাদের বাড়িতে বানানো হয়।
ওয়াও। আর এটা ধনে।
হুম, আর লঙ্কাটা একদম কম পরিমাণে দিচ্ছি, তার কারণ হলো, হ্যাঁ কারণ হলো শুকনো লঙ্কা আমি পেস্টে দিয়ে দিয়েছিলাম, তার জন্য গুঁড়ো লঙ্কাটা একদম অল্প করেই দিচ্ছি।
গুঁড়ো লঙ্কা আর কি, শুকনো লঙ্কাও দিয়েছো পেস্টে,
না না গুঁড়ো লঙ্কা, ইয়ে সরি কাঁচা লঙ্কা।
কাঁচা লঙ্কা।
হ্যাঁ, আর এখানে দিচ্ছি এভারেস্টের চিকেন মশলা, যেটা আমাদের সবার খুব ফেভারিট।
দেখো এভারেস্ট কোম্পানি তোমাদের আমরা বলতে এমনিতেই প্রমোশন করে দিচ্ছি।
হ্যাঁ, আর এটা দিচ্ছি এমডিএইচ এর একটা মিট কা মশলা।
হ্যাঁ দেখো তো তো এবার হ্যাঁ
এটা ফার্স্ট টাইম মানে ট্রাই করেছিলাম আর কি, এটা খেয়ে মানে এটা দিয়ে খেতেও খুব টেস্টি হয়েছিল।
তো এভারেস্ট আর এমডিএইচকে বলে দাও ক্যামেরাতে আমাদের জন্য টাকা পাঠাতে, বলে দাও।
দেবে না কেউ, এক টাকাও দেবে না।
না দি বলে প্রমোশন করার জন্য পাঠাবে, বলে দাও। তো জল দেওয়ার পর এটাকে ভালো করে কষিয়ে নেবে না?
হুম, কষিয়ে এটার মধ্যে মাংসগুলো দিয়ে দেবো।
আর আগুনটা কি এখন ফুল থাকবে না অল্প কমিয়ে দেবো?
আগুনটা এখন তো কমিয়ে রেখেছি, না হলে মশলাটা পোড়া লেগে যাবে। তো এখন এটাকে ভালোভাবে কষিয়ে নিই, তারপরেই মাংসগুলো দিয়ে দিব।
আর একটু আর একটু জল দিয়ে দাও। তো এখন কষিয়ে নেই, আর মাংস দেওয়ার সময় তোমাদের দেখাচ্ছি না।
হুম,
ঠিক আছে ম্যাডাম?
ঠিক আছে, একটু করে দিই। আমার ক্যামেরাম্যান অনেক ভালো, আমাকে জিজ্ঞেস করে করে কাজ করে।
হ্যাঁ
তো এখন দিয়ে দিচ্ছি আমি আলু, কারণ আলুগুলো আমি আগে ভাজিনি, তো একসঙ্গে দিয়ে দিয়ে দেব। আর তারপর এখন দিয়ে দিচ্ছি
দেখো একবার মাংস মাংসটা দেখিয়ে দাও। এ দেখো, অনেকে বলবে আমরা মুরগের মাংস দিয়ে দেখাচ্ছি, কিন্তু পাটা দেখলে বুঝতে পারবে হাঁসের মাংস।
হুম
পা পুরো এক বছর পরে খাচ্ছি না আমরা।
তো এখন এটার মধ্যে আমি নুনও দিয়ে দেব, কারণ আগে আমি নুন একদম অল্প পরিমাণে দিয়েছিলাম। মাংসের ভেতরে নুনটা ভালোভাবে ঢুকবে না, না হলে পরে তো টেস্ট করে একবার দেখবোই নুনটা ঠিকঠাক আছে কি না।
আর আরেকটা দিয়ে দাও, কিছু হবে না, দেওয়া থাকলেও আরেকটা দিতে পারবো।
না আগে দেওয়া তো
টমেটো আছে না, টমেটো সব খেয়ে নেবে।
খেয়ে নেবে, টমেটো সব লবণ খেয়ে নেবে।
হুম, লবণ খেয়ে নেবে,
তো এখন এখন এটাকে আমি অনেকক্ষণ ধরে কষাবো, মানে কি এখন ঢেকে রেখে দেব, আর কিছুক্ষণ পর পর এসে এটাকে একটু নাড়াবো, না হলে যদি পোড়া লেগে যায়।
কষাবে।
তো তারপর কষানো হয়ে যাক, কষানো হয়ে যাওয়ার পর তোমাদেরকে দেখাচ্ছি এটার মানে কালারটা কেমন আসলো, আর খেয়ে তো বলবোই তোমাদেরকে কেমন হয়েছে।
তো এখন ঢেকে দিয়ে দাও একবার।
হুম, এমন বউ বাড়িতে থাকলে কপাল ভালো।
হ্যাঁ ভালো, ঠিক আছে, আমিও রান্না করি।
এখনই করছি, পরে আর করব না। তো এখন ঢেকে রেখে দেই।
ওর একটা জিনিস আমার ভালো লাগে কি জানো, ও বলে কিছু করবে না করবে না, কিন্তু সময় এলে সব কিছু করে নেয়, লক্ষ্মী মেয়ের মতো।
मैं তো শর্মা গই।
প্রমাণটা রেখে দিলাম বন্ধুরা।
তো এই যে ঢেকে দিয়ে দিলাম, এখন এটা হতে থাক, আর আমরা ওয়েট করি, যখন যখন হবে তোমাদেরকে দেখিয়ে দেবো। আর এই দেখো মাংসগুলো কষানো হয়ে গেছে। আর এখানে আমি অল্প একটু তুলেও রেখেছি, কষা খাবো তার জন্য। আর এখন আমি এতে দিয়ে দিচ্ছি পুরো গরম জল, কারণ একটু ঝোল ঝোল না হলে হাঁসের মাংস খেতে ভালো লাগে না, তো তার জন্য একদম ফোটানো জলই দিচ্ছি এখানে। তো এখন জলটা দিয়ে দিয়েছি, আবার ঢেকে রেখে দেব। আর ঢেকে রেখে দিয়ে যখন হয়ে যাবে তখন একটু ধনেপাতা দিয়ে আর গরম মশলা দিয়ে নামিয়ে নেব। এই দেখো মাংস প্রায় হয়ে এসেছে। আর এখন আমি দিয়ে দিচ্ছি এতে এই যে ধনেপাতা কুচি, এগুলো দিয়ে খেতে মাংস আমার ভীষণ টেস্টি লাগে এই ধনেপাতাগুলো দিয়ে। আর এখন দিয়ে দিচ্ছি এতে লোকাল যে গরম মশলা হয় তো সেটাই অল্প একটু দিয়ে দিচ্ছি। তো দিয়ে আমি এটাকে জাস্ট নাড়াবো, আর গ্যাসের ফ্লেমটা আমি এখন অফ করে দেবো, কারণ এই গরম মশলাটার পর মানে আর বেশি জাল দিলে টেস্টটা ভালো হয় না। তো that's it, মাংস রান্না হয়ে গেল, ডান। তো পরে তোমাদেরকে খেয়েই বলছি কেমন হয়েছে খেতে। তো আমার মাংস রান্না শেষ হওয়ার পর এই যে তুলে রেখেছিলাম, আর এই দেখো পিছনে, অবাক হয়েও না তোমরা দেখে, ও বাড়িতে গিয়েছিল, বাড়িতে গিয়ে স্নান টান করে আবার এসেছে। তো এখন ওকে একটু টেস্ট করাই, ও বলুক খেয়ে কেমন হয়েছে।
কষাই খাবে করে ভাতের সাথে।
কষা না তো, এরকমই তো রেখেছে মাংসটা।
পুরো মাংস এরকম রেখেছো?
হ্যাঁ
কোনটা নেবো? এটা
তুমি বলো। না না আমি খেয়েছি, তুমি খাও। লবণ টবণ সব ঠিক আছে
খুব টেস্ট হয়েছে।
সত্যি?
হ্যাঁ, অনেকদিন পর হাঁস মাংস।
টেস্টি।
হুম, একটা নেবে তো, ওদিকে আসো। স্টমাক।
হুম, অ্যাকচুয়ালি তোমাকে বুদ্ধ বানিয়েছি, এটা কষিয়ে রেখেছিলাম আমি, পরে আবার ঝোল দিয়েছি। তো ও এটা খেয়ে বলেছে যে হুম, ওর ও এটা খেয়ে বলেছে যে টেস্টি হয়েছে।
আরেকটা খেয়ে নিই,
অ্যাকচুয়ালি এটার মধ্যে গরম মশলাও দিইনি, ধনে পাতাও দিইনি, পরে দিয়েছি এগুলো।
বুঝতে পারছি
তো সেটা খেয়ে বলবে সেটাও কেমন হয়েছে। হুম, তো ট্রেলার কেমন লাগলো,
খুব টেস্টি হয়েছে, super super duper hit
তো ফিল্মটা কেমন লাগবে সেটা বলো।
ব্লকবাস্টার. তো এই দেখো Nita এখন ভাত বেড়ে নিয়েছে এখানে। তো দেখি কি দিল।
দিয়েছি কারণ আমাদের, হ্যাঁ কারণ আমাদের রাতে রাতে প্রায় সন্ধ্যা হয়ে গেছে, আর এখন আমরা খেতে বসেছি।
কিছুই নেই, শুধু মাংসই না।
দুপুরে তার জন্য খাইনি, এই মাংসর জন্যই। তো এখন খেয়ে দেখি কেমন হলো। তুমিও বসে পড়ো।
হ্যাঁ তো চলো আজকে খাওয়া শুরু করা যাক। আর আমরা দুজনেই আজকে পরিশ্রম করেছি, আমি কেটেছি আর রেঁধেছে।
আর বাড়ির সবাই অপেক্ষা করতে করতে দুপুরে ওরা খেয়ে নিয়েছে, আমাদের রান্নাই শেষ হয়নি। অ্যাকচুয়ালি এগুলো কেটে বাড়িতে কেটে রাখতে অনেক সময় লাগে, আর এগুলো সিদ্ধ হতে অনেক সময় লাগে।
হ্যাঁ সময় লাগে।
আমি জীবনে ফার্স্ট টাইম এমন সন্ধ্যের সময় ভাত খাচ্ছি তোমার পাল্লায় পড়ে।
হুম অনেক টেস্টি হয়েছে।
হুম, টেস্টিও হয়েছে বলো।
বাকি সবগুলো টেস্ট, হ্যাঁ অনেক টেস্ট হয়েছে, আমি বললাম তো।
Thank you.
তুমি রাঁধেছো টেস্ট হবে না। গতদিনও চিকেন করেছিল,
সেটা
খুব টেস্ট হয়েছিল, আজকেও অনেক টেস্ট হয়েছে।
হুম, তো আমাদের খাওয়া দাওয়া তো চলতেই থাকবে। আর তোমাদের বলো আমাদের এই
ডাক রেসিপিটা কীরকম লাগলো?
হুম হুম আর যদি ভালো লাগে চ্যানেলটাকে please like share and subscribe করে দিও। তো আজকের টাটা, এখন আমরা একটু খেয়ে নিই।
তো আজকের ব্লগ এই পর্যন্তই, টাটা।